বাগেরহাট এক সংসদীয় আসনের বিএনপি মনোনীত প্রার্থী কপিল কৃষ্ণ মণ্ডল মনোনয়নপত্র জমা দিলেন ফকিরহাট উপজেলা নির্বাহী অফিসার সুমনা আইরিনের হাতে। মনোনয়নপত্র জমা দেওয়ার সময় উপস্থিত ছিলেন ফকিরহাট উপজেলা বিএনপি সভাপতি শেখ কামরুল ইসলাম গোরা, মোল্লাহাট উপজেলা বিএনপির সভাপতি শেখ হাফিজুর রহমান, ফকিরহাট উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শেখ শরীফুল ইসলাম কারিম, সাংগঠনিক সম্পাদক খান লিয়াকত আলী ও নোমান আল মেহেদী সহ ফকিরহাট, মোল্লাহাট ও চিতলমারী উপজেলার বিএনপি ও তার অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতাকর্মীবৃন্দ। মনোনয়নপত্র জমা দেওয়ার পর ফকিরহাট উপজেলা চত্বরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বাগেরহাট এক আসনের বিএনপি মনোনীত প্রার্থী কপিল কৃষ্ণ মণ্ডল বলেন, তিনি নির্বাচিত হলে তার নির্বাচনী এলাকায় বেকার যুবকদের ব্যাপক কর্মসংস্থানের ব্যবস্থা করবেন। এছাড়া তার নির্বাচনী এলাকায় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমাজের প্রতিটা সেক্টরে উন্নয়নের অবকাঠামো গড়ে তুলবেন। এছাড়া তিনি আরও জানান, তিনি নির্বাচিত হলে তার নির্বাচনী এলাকার কোনো ব্যক্তিকে তার সাথে দেখা করার জন্য কোনো অনুমতিরও প্রয়োজন হবে না।
ভোটারদের কাছে প্রত্যাশা, আমরা আমাদের গণতন্ত্রের জন্য, দেশের উন্নয়নের জন্য, বাক স্বাধীনতার জন্য, বাংলাদেশকে নিরাপদ ও সুন্দর ভবিষ্যৎ গড়ার জন্য, আমরা স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা ধানের শীষে ভোট প্রার্থনা করছি। দেখুন, এই এলাকাতেই আমার বেড়ে ওঠা, আমি এই এলাকারই মানুষ। তো এই এলাকার সুখ দুঃখ, সুবিধা অসুবিধা সম্পর্কে ধারণা আমার অনেকে আছে। তো এলাকার উন্নয়নের যে উন্নয়নকে গতিশীল করতে চাই, বিশেষ করে এলাকার অনেক অনুন্নত অবস্থা রয়ে গেছে। আমরা এতদিন দেখেছি উন্নয়নের রূপকার, উন্নয়নের রূপকার, অনেক গল্প শুনেছি, কিন্তু বাস্তবে আমরা উন্নয়ন দেখাতে চাই। আর সবচেয়ে বড় কথা, আমি যুবকদের জন্য, অর্থাৎ বেকার যুবক যারা আছে, দুঃসহ যন্ত্রণায় লেখাপড়া শিখে পড়ে আছে, তাদের জন্য আমার ব্যাপক পরিকল্পনা আছে। ছাত্রদের জন্য, যারা মেধাবী ছাত্র আছে, ছাত্র ছাত্রী, তাদের জন্য আমার একটা বড় ধরনের পরিকল্পনা আছে।
সাংবাদিকদের উত্তর আমরা কিছুদিন আগে উত্তর ভালো হবে না।
তাদের যারা অর্থের অভাবে, অনেক সময় যোগাযোগের অভাবে ভালো ভার্সিটিতে পড়তে পারে না, বিদেশে যেতে পারে না, উন্নত বিশ্বে পড়াশোনার সুযোগ পায় না, এ ধরনের চিন্তাভাবনা আমাদের আছে। পাশাপাশি এখন ডিজিটাল যুগ, উন্নত বিশ্বগুলো দেখবেন তারা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি বলে, আমরা কিন্তু তার ধারে কাছে নাই। মোবাইলের মাধ্যমে বিজ্ঞাপন দেখেও যে পয়সা ইনকাম করা যায়, ফেসবুক না দেখে বিভিন্ন ধরনের ফ্রিল্যান্সিং কোর্সের মাধ্যমে ঘরে বসে বসে টাকা কামানো যায়, এ ধরনের বহুত পরিকল্পনা আমাদের যুবকদের নিয়ে আছে, যাতে বেকারত্ব দূর করে তারা মানে স্বাবলম্বী হতে পারে। আর এই অঞ্চলের যে সমস্যাগুলো আছে, সে সমস্যাগুলো সম্পর্কে আমি বিস্তারিত জানি। সেটা এই অঞ্চলের প্রতিনিধিদের সাথে, সাধারণ মানুষদের সঙ্গে আলোচনা করে যে যে উন্নয়ন করলে, যে যে কর্মকাণ্ড করলে মানুষ সুখে শান্তিতে বসবাস করতে পারে, সে ধরনের পরিকল্পনা আমরা গ্রহণ করব।
ফকিরহাট উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় থেকে Roni Hasan, desk news, Bagerhat Vision twenty four.